এখন দেখো, এখন পূজাটি চলছে, পূজা আরম্ভ হয়ে গিয়েছে। ওপরে দেখো রয়েছে একটি ঝাড়বাতি। রাস্তার লাইটগুলো দেখো কি অসাধারণ করেছে, বিভিন্ন ধরনের RGB light. আর এখন ভিতর দিয়ে যাচ্ছে হচ্ছে মন্দিরের দিকে।
ওই যে দেখো দূরে বক্স বাজছে, ওই দিকটাই পুজো, আর ঠিক এইটাতেই যেতে হবে। এটাতে গিয়ে এই রাস্তাটাতে ঢুকতে হবে ভিতরে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আরও একটা কালী পুজোর চলে এসেছি আমাদের পাশের গ্রামে। তো এখন দেখতে পাচ্ছ মানে বক্সের সাউন্ড চলছে। আমাদের গ্রামের ঠিক উল্টো দিকের গ্রামে এই পুজোটা হয়ে থাকে, আর বিশাল খরচা করে থাকে লাইটের ব্যাপার নিয়ে, আরও সব মানে পুজোটায় প্রচুর লাইট দিয়ে মানে খরচাটা করে, তো ভালো রকম বেশ পুজো করে। তো এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ ইন্টারফেস ওই যে ওইদিকে। তো চলো এখন তোমাদেরকে নিয়ে যাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, অনেক ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সব লাইভ হয়ে যাবে তাড়াতাড়ি। এতদিন কাজে একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে মিস্ত্রি লেগেছিলো, তাই জন্য ভিডিও আসেনি। তো এখন খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তো চলো ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো, আর সাবস্ক্রাইবটা করে দাও, 1000টা কমপ্লিট করে দাও। 850-র উপরে প্রায় 900-র কাছাকাছি হয়ে গিয়েছে, তো 1000টা করে দাও তাড়াতাড়ি। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রাম দিয়ে বেরোচ্ছি, আর এইদিকে দেখা যাচ্ছে। ওই যে দেখো দূরে বক্স বাজছে, ওই দিকটাই পুজো, আর ঠিক এইটাতেই যেতে হবে। এটাতে গিয়ে এই রাস্তাটাতে ঢুকতে হবে ভিতরে।
দেখো রাস্তা থেকে কি সুন্দর লাগছে ওই জায়গাটি। দেখো পুরো রাস্তাটাতে কিন্তু এরকম যে দুর্গাপুজোর যে লাইট লাগানো হয় সেরকম লাইট লাগানো রয়েছে।
এটা কিন্তু প্রতি বছরই এই লাইটের গেট ভালো করে, আরও বড় করতো লাইটের গেটগুলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে রেমাল ঝড়ের জন্য ছোট করেছে, না হলে প্রতি বছর আরও বড় বড় হাইট করে। এটা দেখো এদিকে চলছে বক্স, আর এইদিকে হচ্ছে পুজোটা।
বন্ধুরা দেখো, এই হচ্ছে মেন গেট, যেখানে পূজা মণ্ডপের দিকে বা পূজাতলার দিকে যাওয়া যায়। গেটের মধ্যে আছে দেখো রামকৃষ্ণ এবং মা সারদার ছবি। দেখো বন্ধুরা লাইটগুলো দেখো, পুরো রাস্তাটাতে কত সুন্দর লাইটগুলো সাজিয়েছে, বিভিন্ন ধরনের RGB colour আর বিভিন্ন ধরনের কালারের লাইটগুলো দিয়ে এই যে গেটটিকে সাজিয়েছে, পুরো রাস্তাটিকে দারুণ লাগছে। এখন যাব হচ্ছে যেখানে মন্দিরটি আছে, যেখানে পূজাটি হয় সেখানে যাব আর তোমাদেরকে গিয়ে দেখাবো। চলো।
চলে এলাম এখন মন্দিরের কাছে। তো মন্দিরের উপর দেখো একটা ঝাড়বাতি রয়েছে আর লাইটগুলো কি সুন্দর লাগানো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হয় পাঁঠা বলি। আর দেখো তোমাদেরকে ঠাকুরটি দেখায়, এই হচ্ছে ঠাকুর। তো মোটামুটি পুজো শুরু হয়ে গিয়েছে এখন, পুরোহিতরা বসে পড়েছে পুজো করতে। তো এই হচ্ছে দেখো মায়ের রূপ। মায়ের গলায় দেখো কত রকম ফুলের মালা দেওয়া রয়েছে আর বেশ দারুণ লাগছে দেখতে। মায়ের মুখমণ্ডলটা তো জাস্ট অসাধারণ। পুজো এখন চলছে, দেখো দু তিনটে পুরোহিত রয়েছে পুজো করছে। দেখো কত পরিমাণ মানুষজন একসাথে রয়েছে। এই যে এত মানুষ একত্রিত হয়েছে, এখানে এখন বাতাসা ছড়ানো হচ্ছে আর বিভিন্ন ধরনের মানুষ আসে এবং বাতাসা ছড়ায়। আশেপাশে সমস্ত গ্রামের মানুষ এই পুজোটা এসে একত্রিত হয়। এখন এলাম মন্দিরের ঠিক উল্টো দিকে একটি বড় মাঠ রয়েছে। তো এখানে কিন্তু অনেক কিছু মেলা বসে, খাবারের দোকান বসে, সমস্ত কিছু বসে। আর এখান থেকে পুরো জায়গাটা লাগছে দেখো। বন্ধুরা, মন্দিরের ঠিক একদম সামনেই রয়েছে একটি পুকুর। তো এই পুকুরটি দেখো একটি ফোয়ারা রয়েছে। তো এই পুকুরটি দিয়ে হচ্ছে মাকে বিসর্জন দেওয়া হয় পূজা হওয়ার পর, আর সূর্যাস্তর আগে কিন্তু বিসর্জন দেওয়া হয়। দেখতে পাচ্ছ পুকুরের গা দিয়েই এই রাস্তাটি। এখন চলে এলাম দেখো একটি মাঠেতে এই বক্স করা রয়েছে। দেখো সব পাওয়ার লাইট রয়েছে, তারপর হচ্ছে সার্ফি রয়েছে আর বক্স রয়েছে। সমস্ত ছেলেরা দেখো একত্রিত হয়ে সব ডান্স করছে। তো গান তো কিছু বোঝা যাচ্ছে না। কিভাবে আসবে? নালিকুল স্টেশনে নেমে টোটো বা অটো করে 10 টাকা মাথাপিছু নিয়ে চলে আসতে পারবে তোমরা। বলবে নপাড়া দুর্গাপুর নামবো, তো তোমাদেরকে নপাড়া দুর্গাপুর নামিয়ে দেবে, মাত্র 10 টাকা মাথাপিছু নেবে। এই পূজাটি প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবারে এই পূজাটি হয়ে থাকে।
পুজোতলা থেকে বেরোলাম আর বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানাবে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগ নিয়ে। তো চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট। আর লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবে। চলো টাটা, গুড নাইট।